হ্যালো গাইস, আজকে যাব আমরা সমুদ্রতে ঘুরতে। তো আমরা রেডি হয়ে গেছি। দেখো ভাই, যাবো কোথায়? সমুদ্রতে। দেখো ভাই, স্কট সব এখানে খাড়া আছে। এইটা হলো আমাদের বাঙালি বন্ধু। আর এই দেখো একটা, এই দেখো সামনে চলে এসছে, এই দেখো এটা আরেক ভাই। চলো তো সামনে দেখা যাক কি কি হবে সমুদ্রতে যাওয়ার পর। তো গাইস আমরা দেখো রাস্তায় যাচ্ছি, সমুদ্র যাচ্ছি, রাস্তায় একটু রাস্তা ঘুরতে দেখো সবাই মিলে সামনে দিকে যাচ্ছে রাস্তায়। এই দেখো রাস্তাতে যাচ্ছে, আর আমাদের বন্ধুগুলো সব সামনের দিকে যাচ্ছে। ভাই দেখা হবে সামনে, চলো খানিকক্ষণ পর যাওয়ার পর দেখা হবে সমুদ্র কি করছি আমরা সবাই মিলে। গাইস আমরা সামনের দিকে চলে এসেছি। দেখো সমুদ্রের সামনে, ঠিক খানিকটু সামনে, দেখো সবাই মিলে সামনে যাচ্ছি আর আমরা এখন যাচ্ছি। সামনে কি কি হবে সব দেখাবো। তো স্কট আমাদের সামনে আগিয়ে যাচ্ছে, চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসলাম সমুদ্র পাশে। দেখো সমুদ্র খানিকটু পাশে চলে এসেছি আমরা, দেখো কি সব হয়। তো আমাদের বন্ধুরা সামনে এগিয়ে যাচ্ছে, আমি যাবো যথেষ্ট সময় আর খানিকটা একটা রাস্তা পার হলে চলে যাবো আমরা সমুদ্রের পাশে। আমাদের বন্ধুরা আগিয়ে যাচ্ছে সামনের দিকে, ঠিক আছে। আর দেখো আজকে গিয়ে কি কি হয়, সমুদ্রে কত খেলা হবে কি হবে ভাই বলবো। তো চলে আসলাম আমরা সমুদ্রের সামনে। তো ঝলকটা তোমাদের প্রথম দেখাই। তো এখন ট্রাফিক পার হচ্ছি, সামনে সমুদ্র চলে এসেছে আমাদের, আমরা চলে এসেছি সমুদ্র ধারে। দেখো ভাই সমুদ্র ধারে আমরা চলে এসেছি এখন, হ্যাঁ ঠিক আছে। আমাদের বন্ধুরা সব আগাচ্ছে সামনের দিকে, কত সমুদ্র ঢেউ আসছে, দেখো কত বড় বিচ একটা, অনেক বড় সমুদ্র বিচ একটা। দেখো ভাই সামনে আমরা চলে এসেছি, তো যাওয়া যাক সামনের দিকে। আর কি বলবো ভাই, এতে হাঁটাই বিস্ময়কর ব্যাপার। হ্যাঁ কাকা কি বলবো, এটার মধ্যে হাঁটাই বিস্ময়কর ব্যাপার। সামনে দেখো কতগুলো সুন্দর, মানে কি বলবো আর কি, এত সুন্দর লাগছে কি বলবো সমুদ্র ঢেউ দেখতে। চলো এতে আমরা আজকে গোসল করব, ঠিক আছে। তো আমরা চলে এসেছি গোসল করার জন্য। দেখো ব্যাগ নিয়ে চলে এসেছি আমরা সবাই মিলে গোসল করবো। সামনে যাওয়া যাক। বন্ধু সব চলে এসেছে এখানে, চলে এসেছে, আমরা এখানে সবাই গোসল করবো। তাদের বন্ধু তো নেমে গেছে, সামনে আগে গেছে। তা আমাদের বন্ধু সবাই খেলছে এখন। দেখো কত সুন্দর দৃশ্য আসছে। তো ফাইনালি চলে আসলাম সমুদ্রতে গোসল করতে। তো গাইস তোমরাও আসবা সমুদ্রতে গোসল করতে, মনটা হ্যাপি রাখার জন্য। সমুদ্রতে আসলে একটা অনেক ভালো ফিলিংস লাগে আমার। তো দেখো ভাই আমার বন্ধু এখন কি করছে, আমার বন্ধু এখন বন্ধুর গার্লফ্রেন্ডের নাম আর ওর নাম লিখলো, কিন্তু কপালটাই খারাপ আমার বন্ধু। সামনে দেখো সমুদ্র পানিতে এসে পুরো পানিটাই গিয়ে ধুয়ে ফেললো, সেই জন্য আমার বন্ধু সমুদ্রতে লাফ দিল।
তো এখন আমাদের হয়ে গেল গোসল করা, এখন যাবো আমরা রুমের দিকে। দেখো ভাই, সবাই কমপ্লিট করে নিয়েছে। এখন রুমের দিকে যাবো, সব মোবাইল গেলে আমার হাতে দেওয়া আছে, দেখো ভাই, সব আছে। আর সব এখন
তো ভিডিওটা এখানেই শেষ কর। তো ভিডিওটা কেমন হয়েছে ভাই কমেন্টে জানাবে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।